সূরা নাস পরে লবঙ্গের উপর ফু দিলে কি হয়? আমলটি যদি আপনি জানেন তাহলে আপনি অবাক হবেন। এই মূল্যবান আমলটি আপনি কিভাবে করবেন, কোন নিয়মে, কখন করবেন আমি আপনাদেরকে বলে দেব। বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। আর নিত্য নতুন ইসলামিক ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করার জন্য আপনার কাছে কি রাখতে হবে এবং কোন সময় এই আমলটি আপনি করবেন, এই আমলটি আপনি ফজর এবং মাগরিবের নামাজের পরে করবেন তাহলে ভালো হয়। আমলটি করার শুরুতে আপনি আপনার কাছে কিছু ফ্রেশ লবঙ্গ রাখবেন। তো এই আমলটি করে আপনি কিভাবে উপকৃত হবেন, কি উদ্দেশ্যে আপনি এই লবঙ্গের উপর আপনি ফু দিবেন, আমি সবকিছু বিস্তারিত আপনাদেরকে বলে দেব। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কিভাবে করবেন আমরা শিখে নেই। তো সর্বপ্রথম আপনি উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করবেন। তারপরে আপনি পবিত্র একটি স্থানে বসবেন, আপনার মনকে স্থির করবেন। মন স্থির করে আপনি নিচের দিকে তাকিয়ে চক্ষু দ্বয় বন্ধ করে আপনি আপনার আমলের দিকে আপনার মনোনিবেশ করবেন। আপনি দুনিয়ার যত ধরনের চিন্তা ভাবনা রয়েছে সেই চিন্তা ভাবনা একেবারে দূর করে দিবেন। তারপরে আপনি আপনার গুনার কথা স্মরণ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তিগফার করবেন, গুনার জন্য মাপ চাইবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে আপনি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আর যে দুরূদটি আপনি পাঠ করবেন সে দুরূদটি হবে দুরূদ ইব্রাহিম, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সূরা নাস পাঠ করবেন। সূরা নাস কেমন করে পড়বেন আমি আমি দেখিয়ে দিচ্ছি। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস। এভাবে একটি আয়াত আপনি পাঠ করলেন। তারপরে আপনি যার উদ্দেশ্যে এই আমলটি করবেন তার নাম নেবেন। ধরে নেন তার নাম আব্দুল কুদ্দুস, তার মায়ের নাম হলো জুবেদা খাতুন। এভাবে আপনি যখন একটা আয়াত পড়বেন এভাবে আপনি এই নাম দুটি স্মরণ করবেন। তারপরে আপনি আবার পড়বেন মালিকিন নাস, তারপরে আপনি আবার নাম দুটি স্মরণ করবেন। তারপর পাঠ করবেন ইলাহিন নাস, আবার ওই নাম দুটি স্মরণ করবেন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, তারপরে আবার এই নাম দুটি স্মরণ করবেন। তারপরে আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। আবারও আপনি যার উদ্দেশ্যে আমলটি করবেন তার নাম, তার মায়ের নাম আপনি স্মরণ করবেন। তারপরে আপনি শেষ করবেন মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সূরা নাস পাঠ করবেন। তারপরে আপনার কাছে যে লবঙ্গ থাকবে সেই লবঙ্গ থেকে একটি লবঙ্গ আপনি নিয়ে একটি ফু দিবেন। এভাবে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি একুশটি লবঙ্গ পরে নেবেন। একুশ বার সূরা নাস পাঠ করে সেই নাস যখন আপনি পাঠ করবেন তখন যার উদ্দেশ্যে আপনি এই আমলটি করতেছেন তার নাম নেবেন, প্রত্যেক আয়াতের পরপর তার নাম নেবেন, তার মায়ের নাম নেবেন। তারপরে আপনি এভাবে একুশটি লবঙ্গের উপর এভাবে একুশ বার সূরা নাস পড়ে ফু দিবেন। তারপরে আপনি এই লবঙ্গ দিয়ে আপনি কি করবেন? অবাধ্য স্বামী স্ত্রী বাধ্য করার জন্য চমৎকার একটি আমল। দেখা যায় অনেক বাসা বাড়িতে এমন স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব লেগে যায় যে তালাক হয়ে যাবে এমন পর্যায়ে চলে যায়। তখন তাদের মধ্যে কোনো ধরনের মিল মোহাব্বত থাকে না, ভালোবাসা থাকে না, একেবারে দূর হয়ে যায়। একজন অপরজনকে দেখতে পারে না, একজন অপরজনকে দেখে অন্যদিকে সরে যায়, তাদের কথা শুনতে পায় না, একজন অপরজনের কথা শুনতে পারে না, একজনের কাজ অপরজনের কাছে ভালো লাগে না। এভাবে যখন হয়ে যাবে তখন আপনি এই গুরুত্বপূর্ণ আমলটি করবেন। তো আপনি এই লবঙ্গ পরে এই লবঙ্গ আপনি কিভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই লবঙ্গ আপনি একুশ দিন পর্যন্ত আগুনের মধ্যে জ্বালাবেন, তাহলে অবাধ্য স্বামী স্ত্রী বাধ্য হবে। আপনার স্বামী যদি অবাধ্য হয় তাহলে বাধ্য হবে, আপনার স্ত্রী যদি অবাধ্য হয় তাহলে এই আমলটি যদি আপনি স্বামী হয়ে করেন তাহলে অবশ্যই সে বাধ্য হয়ে যাবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে এবং আপনাদের সংসার সুখময় হবে, শান্তিপূর্ণ হয়ে যাবে, আগের মতো আবার ভালো হয়ে যাবে।